হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো আপনাদের পুলিশ কনস্টেবলের যারা কোঠার প্রার্থী আছেন, কোঠায় যারা আবেদন করেছেন তারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন আপনাদের কোঠা প্রমাণের জন্য। তো যারা সাধারণ কোঠার আপনাদের কোনো কোঠা নেই তাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। আপনাদের জন্য যে ভিডিওটা ছিল যেটা হলো আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যাবেন এই বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করেছি, সেইটা আপনি দেখে নিয়ে সেই কাগজগুলো নোট করে অবশ্যই আপনি মাঠে নিয়ে যাবেন, তাহলেই হবে। তবে যারা কোঠার প্রার্থী আছেন তাদের কিন্তু কোঠার ক্ষেত্রে কিছু স্পেসিফিক কাগজপত্র নিতে হয়, সেগুলো হলো ওই যে কাগজপত্রগুলো আছে সেগুলো তো আছেই, বাড়তি আরও আপনাদের কোঠা প্রমাণের জন্য কিন্তু কিছু কাগজপত্র নিতে হয়। তো যারা কোঠার প্রার্থী আছেন তাহলে আগে আপনি পূর্বে ওই ভিডিওটা দেখে আসেন, যে ভিডিওটার কথা বললাম এই ভিডিওটা দেখে আসেন। এরপরে ওই ভিডিওটা দেখার পরে ওই কাগজগুলো তো নেবেনই, সাথে আজকে যে কোঠার জন্য আপনাদের কোঠা প্রমাণের জন্য কী কী কাগজপত্র নেবেন সেইটাও আজকে ভিডিওতে বলবো। আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট হলো, আপনারা যারা পুলিশ কনস্টেবলে যারা আবেদন করেছেন পুলিশ কনস্টেবলের প্রস্তুতির জন্য, সেরা প্রস্তুতির জন্য আপনারা আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি আপনারা অর্ডার করতে পারেন। এর জন্য আপনারা যোগাযোগ করবেন 01409994847 এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মেসেজ দিলেই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ এই বইটি আপনারা নিতে পারবেন এবং এই বইটি আপনার সেরা প্রস্তুতির সহায়িকা হিসেবে কাজ করবে এবং এই বইটি খুবই স্পেশালভাবে লেখা এবং আপনি এটা পুরোই বুঝতে পারবেন যে এই বইটি কতটা গুছানো এবং কীভাবে, এবং যারা নিয়েছে তারা কিন্তু অনেকেই আমাদের রিভিউ দিয়েছে যে এই বইটি কিন্তু খুবই একটা স্পেশাল বই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে আপনাদের পুলিশে আপনাদের মোট 4টা কোঠা রাখা হয়েছে। সেখানে হলো আপনাদের মুক্তিযোদ্ধা সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী, আরেকটি হলো তৃতীয় লিঙ্গ। তো এই 4টি কোঠা আছে। এর পূর্বে কিন্তু আপনাদের অনেক কোঠা ছিল, যেমন আনসার কোঠা, তারপরে আপনাদের পুলিশ পোষ্য কোঠা, তো এইগুলো ছিল অনেক আগে। যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে যে নিয়োগগুলো দিয়েছে সেখানে কিন্তু আপনাদের ওই কোঠাগুলো বাদ দিয়ে এই নতুন কোঠাগুলো অ্যাড করা হয়েছে। তো এখানে আপনাদের প্রথমে যেটি হলো আপনাদের মুক্তিযোদ্ধা সন্তানের হলে আপনি কি কি কাগজপত্র নিয়ে যাবেন। মুক্তিযোদ্ধার সন্তান এইটা আপনি প্রমাণের ক্ষেত্রে আপনি মুক্তিযোদ্ধার লাল মুক্তিবার্তার মূল কপি এবং তার সত্যায়িত অনুলিপি এইটা আপনি নিয়ে যাবেন। এরপরে যদি সেটা না থাকে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকার থাকলে তার সত্যায়িত অনুলিপি এইটা নিয়ে যেতে হবে। এরপরে আপনাদের সেটাও যদি না থাকে সেক্ষেত্রে সর্বশেষ আপনাদের যেটি নিতে হবে মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গ্যাজেটেড বইয়ের মূল কপি। তো এই তিনটা বিষয় এখানে আপনাদের মুক্তিযোদ্ধার ক্ষেত্রে এটা সার্কুলারে উল্লেখ করা হয়েছে। তো এখানে তিনটার মধ্যে যে কোনো একটা আপনাদের নিলেই হবে, যেটা না থাকবে তার অপোজিটটা আপনি নিয়ে যাবেন। তো যাদের যেটা আছে আপনার মুক্তিযোদ্ধা সন্তান প্রমাণের ক্ষেত্রে এইটা নেবেন। সাথে আপনার নেবেন হলো আপনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কর্তৃক থেকে আপনি মুক্তিযোদ্ধার সন্তান এই বিষয়ে একটা প্রত্যয়নপত্র আপনি নিয়ে যাবেন। এরপরে যদি আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার প্রমাণের ক্ষেত্রে আপনাদের রাজা, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রধান অথবা আপনাদের জেলা প্রশাসক, আপনি যে জেলায় আছেন সেই জেলা প্রশাসক অথবা আপনাদের যে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী এর একটা সনদপত্র আপনাদের দেওয়া হবে, তার মূল কপিটা আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। এরপরে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন, শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি সুবর্ণ কার্ডের মূল কপি নিয়ে যাবেন। যারা শারীরিক প্রতিবন্ধী আছেন তারা কিন্তু ছোটোবেলায় যাদের সুবর্ণ কার্ড দেওয়া হয় এবং তারা কিন্তু প্রতিবন্ধীর জন্য ভাতাও পেয়ে থাকেন সরকার কর্তৃক, তো তাদের কিন্তু সুবর্ণ কার্ড দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনি সুবর্ণ কার্ডের মূল কপিটা আপনি মাঠে নিয়ে যাবেন। এরপরে আপনি যদি তৃতীয় লিঙ্গের প্রার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে জেলা সিভিল সার্জন কর্তৃক একটা প্রত্যয়নপত্র নিতে হবে। অর্থাৎ জেলা সিভিল সার্জন যদি আপনাকে একটা প্রত্যয়নপত্র দিয়ে দেয় আপনি তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে সেই প্রত্যয়নপত্রের মূল কপিটা আপনি মাঠে নিয়ে যাবেন এবং সেটা প্রদর্শন করবেন। তাহলে আপনি এই কোঠার প্রমাণ হিসেবে যে এই মূল কপিটা সেটা আপনাকে প্রদর্শন করতে হবে। এই হলো আজকে আপনাদের পুলিশ কনস্টেবলের মাঠের আপনাদের কোঠার জন্য যেসব কাগজ, কোঠা প্রমাণের জন্য যেসব কাগজপত্র নিতে হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনারা অবশ্যই পুলিশ কনস্টেবলের যে কোনো আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হবে, এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। যে কাগজগুলো ম্যান্ডেটরি আপনাকে নিতে হবে সেই ভিডিওটা অবশ্যই দেখে রাখবেন এবং নোট করে রাখবেন, সেই কাগজপত্র তো নেবেন। আর আপনার যার যার কোঠা অনুসারে আপনারা এই কাগজপত্রগুলো আপনি ম্যানেজ করে নিয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আবার নতুন আরও ভিডিও আসবে আপনাদের পুলিশ কনস্টেবলের এবং